আপনার বাসায় কি ঠান্ডার রোগী আছে? অর্থাৎ শেষ রাত্রে ঠান্ডা থেকে বাঁচার জন্য আজকে আমাদের এই ডিভাইসটি নিয়ে আসলাম। অর্থাৎ শেষ রাতে যখন ঠান্ডা লাগবে অটোমেটিকভাবে আপনার ফ্যানটা বন্ধ হয়ে যাবে। আবার যখন তাপমাত্রা বেড়ে যাবে অটোমেটিকভাবে ফ্যানটা চালু হয়ে যাবে। হ্যাঁ ভাই, আপনারা মনে মনে যে ডিভাইসটি খুঁজছেন আপনাদের মাঝে আমরাই নিয়ে আসলাম। সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন, সুবিধা আছে ভাই। মাল চেক করে নিয়ে মালের টাকা পরিশোধ করতে পারবেন। এটা সুবিধা হচ্ছে আপনারা এখানে তাপমাত্রা সিলেক্ট করতে পারবেন, তিনটে বাটন আছে দেখেন। এই তাপমাত্রা সিলেক্ট করে রাখলে অটোমেটিক সেই তাপমাত্রায় চলে আসলে অটোমেটিকভাবে ফ্যানটা বন্ধ হয়ে যাবে। আবার যখন তাপমাত্রা বেড়ে যাবে অটোমেটিকভাবে আবার ফ্যানটা চালু হয়ে যাবে। আপনার রুমকে স্পেশাল হয়ে যাবে এবং আপনার মেহমান আসলে আপনার অবাক হয়ে যাবে যে আপনার ফ্যানটা এরকম অটো করার কারণে। তো আপনার রুমকে স্মার্ট করতে এবং শেষ রাত্রে ঠান্ডার থেকে বাঁচার জন্য আপনারা আমাদের এই ডিভাইসটি ব্যবহার করতে পারেন। আপনাদের যাদের এই ডিভাইসটি প্রয়োজন আছে তারা আমাদের কাছ থেকে নিতে পারেন এবং আপনারা আমাদের এই পেজে ভিডিও দেওয়া আছে কিভাবে কাজ করে অটোমেটিকভাবে, আপনারা সেই ভিডিওটিও দেখতে পারেন। তো আপনারা দেরি না করে স্টক শেষ হওয়ার আগে আপনারা অর্ডার কনফার্ম করুন। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল দিই। আর হ্যাঁ, এটা কিন্তু ছয় মাস ওয়ারেন্টি আছে। তো আপনাদের যদি কোনো সমস্যা হয় সাথে সাথে কিন্তু আরেকটা পেয়ে যাবেন, অর্থাৎ মাল আরেকটা দিয়ে আমরা এটা নিয়ে আসবো, রিটার্ন নিয়ে আসবো। চিন্তার এবং সব কিছু মিলে আমাদের এই ডিভাইসটি অনেক ঊর্ধ্বে আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন নির্দ্বিধায় এবং নিঃসন্দেহে নিতে পারেন, কারণ আমরা যেহেতু ছয় মাস ওয়ারেন্টি দিচ্ছি। আর আমাদের পেজ থেকে আপনারা নিলে একটা কমিশন আছে, অবশ্যই কমিশনটা কিন্তু পেয়ে যাবেন। আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করুন।